তো মিয়া খলিফা ছোট, সানি লিওন বড়। আর মিয়া খলিফা তো বাড়িতে নাই এখন, জনি সিং এর সাথে দেখা করতে গেছে। এই ভাই কি বলছেন এসব? শালা করে সব ভুল কথা কইছে। যাই যাই যাবো খালি মায়ের খাই যাবো, আমার ঘুম ডিস্টার্ব করছে না।
তুফানগঞ্জ এটা কোন জায়গায়?
আগাছে।
বুঝলাম না কিছুই, ও জায়গার নাম কইলো না আম গাছ দেখাই দিল।
মিয়া খলিফার একটা কন্ডাউন রুম আছে, ওই কন্ডাউন রুমে যাই থাকো, যাও।
কোন জায়গায় আসলাম, জায়গা এটা চিনি না কিছু না, চারপাশেই মরুভূমি, একটা মানুষ টানুষ কিছু নাই। ওই তো দেখা যায় একটা লোক, ওকে যায় জিজ্ঞাসা করি। ও ভাতিজা, ভাতিজা, ও ভাতিজা, ভাতিজা,
হুম
তুফানগঞ্জ এটা কোন জায়গায়? ও ভাতিজা, ভাতিজা, তুফানগঞ্জ এটা কোন জায়গায়?
আগাছে।
সালার কি কয়? ও ভাতিজা, ও ভাতিজা, আরে কি হলো বলো না, তুফানগঞ্জ এটা কোন জায়গায়?
আগাছে আগাছে।
এই ফাইজলামি মারছো নাকি আমার সাথে? ও ভাতিজা, বলো না কোন জায়গায়? ও ভাই, ও ভাতিজা, বলো না কোন জায়গায়?
আহা, কি হয়েছে? আমি চিনি না, ওকে জিজ্ঞেস করো।
ওই জায়গায় মানুষ নাই। ও ভাতিজা,
হ্যাঁ, সমস্যা কি তোমার?
আরে বলো না তোমার কাছে এটা কোন জায়গায়? একটা লোক পাইলাম।
তোমার ওইটা ওই যে পিছন দিয়ে যাও, ওই যে দিক দিয়ে যাও, বাম দিকে যাও।
আরে এদিকে তো কোনো রাস্তাই নেই।
আছে না তুমি নাই, যাও।
এই ভাতিজা, এই বলো বলো,
ঘুম পারো, ঘুম পারো।
এই ফাইজলামি মারছো নাকি আমার?
না।
বলো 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 কোন জায়গায়?
ওই যে কাঁটাতার দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ,
কাঁটাতারটার ওই পাশে গেলেই তুফানগঞ্জ। যাও।
ওই পাশে গেলে।
না, ওই পাশে গেলেই তুফানগঞ্জ।
ঠিক আছে ভাতিজা, হ্যাঁ থাকো, ঘুম পারো তুমি এখন নিরাপদে।
চল, কোন একটা লোক ঘুমটা নষ্ট করে দিল একদম। আজকে 3 দিন ধরে ঘুম পাড়তেছি, তো আমার ঘুম হয় না।
এ ভাই, মিনারেলের বাড়িটা কোনে? এ ভাই, আরে মিনারেলের বাড়িটা কোনে?
ওই সেটার বাড়ির তল দিয়ে যান,
কোন রাস্তা দিয়ে যাবো?
ওই হুলের বাড়ির পিছন দিয়ে সেটার বাড়ির তল দিয়ে গেলেই পাওয়া যাবে।
বাড়িটা কোনে?
দেবো, ডিস্টার্ব করেন না তো, ঘুম ধরছে আমার অনেক। এই 3 দিন হয় বউ আমাকে ঘুমাইতে দেয় না রাতে।
আরে ভাই একটু বলেন না, বাড়িটা কোন জায়গায়, বললে কি হবে তোমার?
এই দিক দিয়ে সোজা যাও, সোজা যাওয়ার পর সামনে একটা আম গাছ, ওর নিচে যে বাড়িটা ওইটাই, যাও।
ঠিক আছে। বুঝলাম না কিছুই, ও জায়গার নাম কইলো না আম গাছ দেখাই দিল। দেখি যায় আগে।
মিয়া খলিফের সাথে দেখা করতে আসলাম, মিয়া খলিফের তো দেখার কোনো খুঁজি পাই না। কতদিন ধরে ঘুরতে আছি কিন্তু মিয়া খলিফের তো খুঁজতে পারলাম না। এই যে একটা লোক দেখা যায়, এর কাছে জিজ্ঞেস করি যে মিয়া খলিফের বাসাটা কোন জায়গায়। দাদু দাদু, হ্যাঁ দাদু দাদু, বলছি মিয়া খলিফের বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ বলো। ওই সানি লিওনের বোন মিয়া খলিফা।
মিয়া খলিফা তো একলাই যথেষ্ট, আবার ওর একটা আবার বোনও আছে।
হ্যাঁ আছে তো, মিয়া খলিফা ছোট, সানি লিওন বড়। আর মিয়া খলিফা তো বাড়িতে নাই এখন, জনি সিং এর সাথে দেখা করতে গেছে।
এই ভাই কি বলছেন এসব? পুরো ভাই এসব কি বলছেন আপনি?
দেখলাম মিয়া খলিফা চলে গেল, বিভিন্ন দেশ বিদেশে থাকে না, তার বাড়িতে থাকে না তো, বাসায় কম থাকে।
এই ভাই এসব কি বলছেন? আমাকে কালকে ফোন করে বললো যে তুই আসে, আর আজ কি চলে গেল, এটা একটা কথা হইলো?
আমি হলাম মিয়া খলিফার প্রেসিডেন্ট, ও তো সবসময় দেশ বিদেশে থাকে, বাড়িতে তো থাকে না। আপনাকে বলছে হয়তো আপনি সিরিয়াল লাগে থাকতে হয় ওর পিছনে থাকলে হইলে।
আমাকে আসতে বলে সে জনি সিংহের সাথে চলে গেছে, এখন আমি থাকবো কোথায়?
মিয়া খলিফার একটা কন্ডম রুম আছে, ওই কন্ডম রুমে যাই থাকো, যাও।
কমন রুম না কন্ডম রুম?
যান যান, ওই কন্ডম রুমে যাই আরাম করেন।
ঠিক আছে ভাই, আপনি আমার সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে,
খুব তো মারাত্মক বেজালে পড়লাম ভাই, এটা কোন ঠিকানা দিল? কন্ডম রুম না কন্ডম রুম? তা তো আমি বাড়িটাই চিনি না, আমি ওইখানে যাবো কিভাবে? ভাইয়ের কাছে তো আবার যাওয়া লাগে। হ্যাঁ ভাই, ভাই আরে ভাই আপনি তো বললেন যে কন্ডম রুম, কিন্তু জায়গাটা কোন জায়গায়?
আপনি আবার আসলেন।
বাড়িটা তো চিনি না আমি।
এই সোজা যাবেন, যাওয়ার পরে উত্তরমুখী ঘুরবেন, তারপরে সামনে দেখবেন বড় একটা বাড়ি।
ভাই বলছি ওই বাড়িটাই না?
আরে মিয়া না না, তার সুদা যাবেন, সুদা যাওয়ার পরে দেখবেন যে আরেকটা বড় বাড়ি। আরে মিয়া না না, ওই বাড়িটা না, বড় বাড়ি ছাড়বেন, ছাড়ার পরে আস্তে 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 যাবেন, যাওয়ার পরে দেখবেন যে সুদা উত্তর দিক গেছে আরেকটা রাস্তা, যাওয়ার পরে ওই সুদা একটা আম গাছের বাগান আছে, বাগানের মাঝ দিয়ে একদম মাঝ বরাবর যাবেন, যাওয়ার পরেই দেখবেন যে একটা বাড়ি আছে, ওই বাড়িটা।
ওই বাড়িটা?
হ্যাঁ,
এদিক দিয়ে যায় ওদিক দিয়ে যায়।
তার মানে এই দিক দিয়ে যাবেন, এই পাশে, এই পাশে আবার এই পাশে, আবার সুদা যাবেন, আবার এই পাশে, আবার এই পাশে, সামনেই বাড়িটা,
ভাই আমি এদিক দিয়ে যাই, এই পাশে যাই, এই পাশে যাই, সুদা যাই, আবার এই পাশে যাই, এই পাশে,
আম গাছের মাঝখানে।
আম গাছের মাঝখানে। এই ভাই এটা কি কেমন কথা হলো?
আম গাছের কোনো মাঝখানে বাকি নাই।
আমের বাগান,
আমের বাগান, তার ভিতরে বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানেই তো মিয়া খলিফার বাড়ি।
এটা কার কথা শুনে আসলাম, মিয়া খলিফা না রে, এটা খুব টেনশনে পড়ে গেলাম আমি। কোন জায়গাতে আসলাম, এই কথা শুনে তো আমার টেনশনে পড়ে। তুই দাদা বেহা রাস্তা, আমের বাগান এলে কোথায় পাওয়া? শালা মিয়া খলিফার বাচ্চা।
শালা সব ভুল কথা করছে, যাই যাই যাবো খালি মায়ের খাই যাবো, আমার ঘুম ডিস্টার্ব করছে না। এখন ঠিক আছে, এই রাস্তার মধ্যে আর কোনোদিনও ঘুমাবো না।